কর্মব্যস্ততার মাঝে সবসময় চাই নিজেকে একটু ছুটি দিই। কোনো দিকে যাওয়া হয় না ছেলের পড়ালেখার জন্য। তো আজ ভাবলাম ঈদের ছুটি, তো বাবার বাড়ি তো তেমন একটা যাওয়া হয় না, কারণ আমার বাবার বাড়ি অনেক দূরে, এই জন্য যাওয়া হয় না। ভাবলাম কাছে কাছে খালামণিরা থাকে, ওখান থেকে ঘুরে আসি। অনেকদিন ধরে বলছিল খালামণি বেড়ায় যাইতে, কিন্তু সময় হচ্ছিল না, কারণ আইনের লেখাপড়া, দ্বিতীয়ত আমিও আমার এলাকায় আমারও একটু কাজকর্মের চাপটা বেশি থাকে, যার জন্য আর সময় হয়ে উঠছিল না। তাই এখন ঈদের বন্ধ পাওয়াতে ভাবলাম সবাই মিলে একটু ঘুরে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new channel and Facebook page. যে যেখান থেকে দেখছেন অবশ্যই সবাইকে আমার মন থেকে ভালোবাসা এবং কেমন আছেন সবাই? আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটি।
আগে তুমি উঠতা। হ্যাঁ, তুমি উঠতে আগে।
আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অল দিয়ে দিবেন, যাতে সবার আগে নোটিফিকেশন পেতে পারেন।
যাও উঠো। আমি কই উঠবো?
তো কথা না বাড়িয়ে চলুন, আমি কোথায় যাচ্ছি আজ অনেক দিন পর।
কে বললাম? এ আমার ভিডিও কাঁপে কা?
আমার কিন্তু তেমন একটা আত্মীয় স্বজনের বাসায় যাওয়া হয় না।
গাড়ি কাঁপতাছে তো ভিডিও করতো না।
আত্মীয় স্বজন বলতে কিছু সংখ্যক,
হ্যাঁ না, অনেকে দেখে এরকম কাঁপে না।
তারপরে।
আয়ান।
যেমন বাবার বাড়ি, তারপর খালামণির বাড়ি, এটাই আমার বেশিরভাগ যাওয়ার জায়গা, অন্য কোথাও যাওয়া হয় না
তারা রান্দে অনেক ব্যাপার তো, এই কারণে
এ আর কি।
উঁচু নিচু তো আবার, হ্যাঁ, এই কারণে।
তো আমার খালামণির বাসা হচ্ছে সাভারে, যাত্রাবাড়ি থেকে খুব কাছেই, তারপরও যাওয়া হয় না, কারণ নিজের একটা সংসার আছে, সংসারের কাজকর্ম, বাচ্চা লেখাপড়া করে, যার জন্য ওখানে যাওয়া হয় না। তো ওখানে যাচ্ছিলাম বিশেষ একটা কাজের জন্য। আরও আমার ইদানিং কেমন যে হয়েছে, কোনো দিকে না যেতে না যেতে আর এখন কোথাও যেতে ইচ্ছে করে না। তো আমরা তো সবসময় রেগুলার ব্লগ করি, তার জন্য ভাবলাম যে আপনাদের সাথে এটাও শেয়ার করি। তো এই যে যাওয়ার পরে সামান্য ছোট ছোট ক্লিপ নিয়ে নিলাম। আমি, আয়ান, আয়নের বাবা, আমরা তিনজন যাচ্ছিলাম। আয়নের বাবা যেতে চায়নি, জোর করে নিয়ে গেছি। আমার চারপাশে বিভিন্ন রকমের নয়েজ আসতেছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ভয়েসটা দিচ্ছিলাম দিনের বেলাতে, আর এই ভিডিওটা করা ছিল আরো 3-4 দিন আগে। আয়ানের কারণে আমি ভিডিও এডিটিং কিংবা কোনো কাজই করতে পারিনি। আয়ান সারাক্ষণ মোবাইল দেখতেছে, এই জন্য আর মোবাইলটা পাইও নাই, ভয়েসও দিতে পারি নাই, এডিটিংও করতে পারি নাই। তো ভাবলাম এখন বসে না থেকে ভিডিওটা আপলোড করে নিই, কারণ এমনিতে পেজ তারপর ইউটিউবের অবস্থা এত খারাপ যে বলার মতোই না।
আয়ান,
তো যাওয়ার পথে পথে কিছু কিছু ক্লিপ নিচ্ছিলাম। এই জায়গাগুলো আমার এত ভালো লাগে ঢাকা শহরের। এই জায়গাটা সম্ভবত নিউ মার্কেটের পরের, এটা ধানমন্ডি এলাকা, ধানমন্ডি, তারপর হচ্ছে সোহরাওয়ার্দী, ধানমন্ডি 27, 32। এই জায়গাগুলো অসাধারণ লাগে, একদম গ্রামের চিত্রকে সম্ভবত হার মানায়।
আয়ান, যাও।
আমি জানি না কার থেকে কেমন লাগে, তবে আমরা গ্রামের মেয়ে তো, এই জন্য শহরটাকে আমাদের অনেক বেশি ভালো লাগে, কারণ আমরা গ্রাম দেখতে দেখতে অভ্যস্ত।
হ্যাঁ হ্যাঁ,
এই আর কি। দেখেন মাশাআল্লাহ, সিনারিগুলো এত সুন্দর ছিল, আমি সব ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি তুলে দেওয়ার চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার। এটা ছিল ধানমন্ডি লেক, অনেকেই তো চিনেন ধানমন্ডি লেক। আমার ধানমন্ডি লেকটাতে আসবো আসবো করে আসাও হচ্ছিল না। আসবো একদিন, আপনাদের সাথে সবই শেয়ার করব। প্লিজ আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট দেবেন এবং বেশি বেশি সাপোর্ট দিবেন। চারদিকে নয়েজের জন্য আপনাদের আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমার থেকে আমার ছেলে তার আপুর বাসায়, আপুর বাসা বলতে আমার খালামণিকেও আপনি ডাকে।
ওটা সমস্যা নেই।
ওর আপুর বাসায় যাওয়ার জন্য এত পাগল, আমার ছেলেটা বেড়ানোর জন্য প্রচুর পাগল, কিন্তু আমরা যেতে পারি না পড়ালেখার জন্য। তো এটা হচ্ছে সাভার পাকিজা চলে আসছি আমরা। সাভার এটা পাকিজার সামনে। এই জায়গাটা এত সুন্দর করেছে, দেখলে চোখটা জুড়িয়ে যায়, এত সুন্দর এলাকা।
দিলাম। হ্যাঁ, হয়েছে।
তো আমরা সাভার পাকিজার সামনে নেমে একটা অটো নিয়ে নিয়েছি আমার খালামণিদের বাসা আবার একটু ভিতরের দিকে, সাভার স্ট্যান্ড থেকে।
এখান থেকে নিব না, এটা তোমার টাকা চললো। হ্যাঁ, কোনটা?
তো যারা সাভার স্ট্যান্ড থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
এটা আর্মি গাড়ি, আর্মি গাড়ি।
আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো পেলে কিন্তু অনেক ভালো লাগে, সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে অনেক ভালো লাগে।
হুম,
বেশি বেশি কমেন্ট করবেন। এই যে অনেক সুন্দর, আপনি দেখতে থাকুন, পাশে থাকুন।
কোনটা
আমি রেগুলার ভিডিও আপলোড দিতে পারছি না সমস্যার কারণে, যার কারণে আমার রিলস সবই ডাউন হয়ে যাচ্ছে।
ভাই? পাকিজার। ও, এটাই তো পাকিজা, ভুলে গেছি। হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছি। তুমি কথা বলিও না, তোমাদের তো মাথায় না।
এটা গাড়িতে বসে কিছু কিছু ক্লিপ নিচ্ছিলাম।
আন্টি তুমি যাও।
বাবা কোথায়? কার বাসায়? আপুদের বাসায়? তুমি থাকবা কদিন?
আগে 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কদিন থাকবা?
আগে 1200 দিলে হইতো, এখন 2000 টাকা লাগে, আরো লাঞ্ছনা।
কদিন থাকবা?
2 দিন 4 দিন ঘুম।
শুনলেন তো আমার ছেলের কথা, এই এত পাগল বেড়ানোর জন্য যে আমার খালামণিদের এখানে আসছি না, ওকে নিতে এত কষ্ট হবে, মনে চায় না ওকে নিয়ে আমি কোথাও যাই। তা আমার বাবার বাড়িতে তেমন একটা যাওয়া হচ্ছে না, হচ্ছে না বলতে দূরের কারণে, যেহেতু আমার ছেলে মাদ্রাসা খুলে যাবে, আপনারা তো জানেন কোরবানি অত বন্ধ থাকে না। এই যে আকাশটাকে একটু শুট করে নিলাম, এই যে চারিদিকে সবুজ আর সবুজ। হ্যাঁ, আমাদের ঢাকার আশেপাশেও আছে সবুজ, সব মোটামুটি সব জায়গায় সবুজের ছোঁয়াই আছে। তবে আমার খালামণিদের এখানে একটু গ্রাম সাইড, এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল, কিন্তু আমি তো যেতে পারবো না, আমার একটু সমস্যা। নেক্সট ভিডিওতে বলবো কি সমস্যা এবং কি জন্য কোথাও যেতে পারবো না। সবগুলো ভিডিও দেখবেন, আশা করি আস্তে আস্তে আমাকে জানবেন, চিনবেন। এই যে আমরা চলে এসেছি আমার খালামণির বাসায় অনেক জার্নিং পর।
আমরা কি চলে আসছি? হ্যাঁ, এখন তুমি তো আপুদের বাসা রং করাইছি।
আমার সাভার কিন্তু কাছে, কিন্তু জ্যাম জটের কারণে কিন্তু অনেক দূরে হয়ে যায়। তো আয়নার আব্বু এসে, আয়নার আব্বু নাকি খিদা পেয়েছিল, তো ভাত খাচ্ছিল।
আয়ান এদিকে তাকাও, তুমি বাপ খুঁজে খাও না তোমার বাবার মতো।
আয়ন কিন্তু খুশির ঠেলায় খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছে, ভাতই খায় নাই।
হুম,
এই যে আয়নার আব্বু ভাত খাচ্ছিল, এসে মাত্র ওনাকে খিদা পেয়েছে।
লোবা জামাই সোসা।
চুলে গরম পানি,
এই কিন্তু আমাদের
না লাগবে না।
চুলে গরম পানি,
বাসায় বা খালামণির এখানে খুবই ফ্রি।
আরে বইও তো
নুডলস রান্না করবো, পেঁয়াজ মরিচ কাটতে
তা আমার অনেক কথা ভুলভ্রান্তি হতে পারে, ভুল হলে
নুডলস
পরে তরকারি
সবাই
এলে পাগল হয়ে গেছে,
সব মশলা
আমাকে ক্ষমার চোখে দেবেন,
কইতে পারবে, সমস্যা কি?
মাখাই থুয়ে দিয়েছি, খালি খালি গোশটা বয়াই দিব।
দেখবেন এবং আমার পাশে থাকবেন।
80 টাকা।
আল্লাহ হাফেজ।